নারায়ণগঞ্জ ৪ আসনে খেজুর গাছ মার্কার নির্বাচনী প্রচারণায় গণজোয়ার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত জোট প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমীর খেজুর গাছ মার্কার নির্বাচনী প্রচারণা দিন দিন তীব্র আকার ধারণ করেছে। এরই ধারাবাহিকতায় ফতুল্লা থানা যুবদলের উদ্যোগে এক বিশাল নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ৬ ফেব্রুয়ারি ২০২৬ বিকেল ৪টায় ফতুল্লা থানা ছাত্র বিষয়ক সম্পাদক সাগর সিদ্দিকীর নির্দেশনায় এবং যুবদল নেতা মোহাম্মদ শাহাদাত হোসেনের নেতৃত্বে রেললাইন বটতলা এলাকায় এ নির্বাচনী প্রচারণার আয়োজন করা হয়। মিছিলটি রেললাইন বটতলা থেকে শুরু হয়ে কাঠেরপুল, রামারবাগ এলাকা অতিক্রম করে লালখা হাজিবাড়ির মোড় হয়ে শাহজাহান রোলিং মিলের রাস্তা ধরে পুনরায় রেললাইন বটতলায় এসে শেষ হয়। পুরো পথ জুড়ে খেজুর গাছ মার্কার পক্ষে স্লোগান, ব্যানার ও ফেস্টুনে মুখর হয়ে ওঠে এলাকা। এ সময় মিছিলে শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। খেজুর গাছ মার্কার প্রতি সাধারণ ভোটারদের ব্যাপক আগ্রহ ও সমর্থন মিছিলে স্পষ্ট ফুটে ওঠে। উক্ত নির্বাচনী প্রচারণায় আরও উপস্থিত ছিলেন সৈয়দ মিশু, তৌহিদ, পলাশ, শামীম, সৌরভ, সবুজ, আনোয়ার, তামিম, বিল্লাল, মুন্না সহ বিএনপির এবং অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। নেতাকর্মীরা বলেন, জনগণের অধিকার ও ভোটের মর্যাদা ফিরিয়ে আনতেই এ আন্দোলন। খেজুর গাছ মার্কা বিজয়ের মাধ্যমে নারায়ণগঞ্জ ৪ আসনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় এলাকাবাসীর মতে, এ ধরনের গণসংযোগ ও মিছিল সাধারণ ভোটারদের মাঝে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে এবং আসন্ন নির্বাচনে খেজুর গাছ মার্কার পক্ষে ইতিবাচক প্রভাব ফেলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা রাজনৈতিক জোট মনোনীত নারায়ণগঞ্জ ৪ নির্বাচনী আসনে খেজুর গাছ প্রতীকে মুফতি মনির হোসেন কাসেমী সাহেবের গণসংযোগে যুক্ত হয়েছে, তাদের সকলকে যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি একটি কথা বলতে চাই, এখানে কিছু প্রার্থী কিছু বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে যে তারা বিএনপি প্রার্থী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখানে আমাদের জোটের প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী সাহেব, যিনি জমিয়ত ওলামায়ে ইসলামের একজন পদপ্রার্থী, তিনি জোটবদ্ধ হয়ে এই যুগপৎ আন্দোলনে বিএনপির সাথে ছিল, আন্দোলন সংগ্রামে, ফ্যাসিজম বিরোধী সংগ্রামে। সেই জন্য সমগ্র দেশে চারটি আসনে বিএনপি তাদের জোট সঙ্গী জমিয়ত ওলামায়ে ইসলামকে আসন ছেড়ে দিয়েছেন। সেখানে ধানের শীষ এবং খেজুর গাছ একই মুদ্রার এপিঠ ওপিঠ। নারায়ণগঞ্জ 4 আসনে বিএনপি এবং তারেক রহমানের মনোনীত প্রার্থী একমাত্র মুফতি মনির হোসেন কাসেমী এবং ওনার মার্কাটি হচ্ছে খেজুর গাছ প্রতীক। এখানে অন্যান্য যারা নিজেদেরকে বিএনপি প্রার্থী হিসেবে দাবি করছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছে, তাদেরকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। দলের সিদ্ধান্ত মান্য করে যারা এই খেজুর গাছের বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদেরকে দল সাংগঠনিক ব্যবস্থা স্বরূপ বহিষ্কার করেছে। তাদের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। তাদের এই সকল দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট এবং এটা ওয়ান কাইন্ড অফ ফ্রড বলে আমরা মনে করি। ন্যারেটিভের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিএনপি এবং জোটের নারায়ণগঞ্জ 4 আসনে একমাত্র বৈধ প্রার্থী হচ্ছে মুফতি মনির হোসেন কাসেমী। আগামী 12ই ফেব্রুয়ারি যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, উন্নয়ন হবে, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার নিশ্চিত হবে, ভোটের অধিকার নিশ্চিত হবে, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি হবে, সামাজিক অবক্ষয়গুলো থেকে আমাদের রাষ্ট্র মুক্তি হবে, তারা তারেক রহমানকে যারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তারা নারায়ণগঞ্জ 4 আসনে খেজুর গাছ প্রতীকে মুফতি মনির হোসেন কাসেমীকে আগামী 12ই ফেব্রুয়ারি ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
আজকে যুবদলের এই গণসংযোগে আমরা যারা আছি এখানে উপস্থিত হয়েছি, তৌহিদ, শামীম, ফয়সাল, আকাশ আর আমার ছোট ভাই সাগর সিদ্দিকীর নেতৃত্বে আজকে আমরা গণমিছিল করছি এখানে এসে। 4, 5, 3। আজকে আমি একটাই বার্তা দিতে চাই, মনির হোসেন কাসেমী একজন আলেম, একজন মুফতি, অবশ্যই তাকে সবাই ভোট দিবেন। আর একটা বার্তা দিতে চাই, বিএনপি আজকে 17 বছর পর আমরা যে একটা আমেজ, যে একটা নির্বাচন নিয়ে একটা প্রস্তুতি নিছি, কিংবা নির্বাচন এত সুন্দর একটা নির্বাচন, যার যার ভোট শেষে দিবে। আজকে একটা বার্তা দিতে চাই যে যারা বিএনপির বাইরে গিয়ে নির্বাচন করতেছেন এবং নির্বাচন করবেন, সে ভেদাভেদ ভুলে গিয়ে সব একসাথে ঐক্যবদ্ধ হয়ে খেজুর গাছের পক্ষে কাজ করেন এবং খেজুর গাছের মার্কায় ভোট দেন। খেজুর গাছের মার্কায় ভোট দিলে তারেক রহমান বিজয় হবে, জাতীয়তাবাদী দল বিজয় হবে। এই বলে আমার বক্তব্য শেষ করে। আসসালামু আলাইকুম। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন। আসসালামু আলাইকুম।